Welcome back to my channel Moutusi Sengupta. বন্ধুরা, আজকে আমরা আমি চলে গেলাম, গাড়ি চালাচ্ছি আর আমার দুই বাবা ভিডিও করছে পিছন দিয়ে। দেখো আমরা জঙ্গলের পথে মানে ঘুরতে ঘুরতে কী যেন একটা দেখতে পেলাম, পুরো চারিদিকটা জঙ্গল, তার মাঝখানে একটা জিনিস আমরা দেখতে পেলাম যেখানে প্রেমের সমাধি নামে পরিচিত। তা ওইটা ছিল রাজার মেয়ে ছিল, ঠিক আছে, আর একটা গরিব ঘরের ছেলে ছিল, ভালোবাসতো। তা দুজন দুজনকে খুবই ভালোবাসতো। রাজা কখনো মেনে নেয়নি ব্যাপারটা, সেই জন্য মানে ফাঁকা জঙ্গলের মাঝখানে তাদের সমাধি দেওয়া হয়ে গেছে। এই ভিডিওটার মধ্যে তোমরা পুরোটাই সেটা দেখতে পাবে। আর ভিডিওটা যদি পুরোটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তা আমি যতটা চেষ্টা করেছি, দেখো চারিদিকটা জঙ্গল আর কি অপূর্ব দৃশ্য। তাও তো ছোটো ছেলে, ওরা পিছনে মানে ভিডিওটা যে করে দিচ্ছে আমাকে, এটাই আমার যথেষ্ট, কারণ আমি গাড়ি চালাচ্ছি আর পিছনে তো ভিডিওটা করার কেউ চাই, তাও তো করে দিচ্ছে। দেখো কত জঙ্গল আমাদের এখানে, কিন্তু জঙ্গলের দৃশ্যটা অপূর্ব লাগছিল বন্ধুরা। দেখো আমি যতটা গাড়ি নিয়ে যাচ্ছি, তা আমি স্লো মোশনে খুব স্পিডও চালাইনি মোটামুটি, কারণ জঙ্গলের পথটা একা বেঁকা আছে তো খুব স্পিডে চালালেও হবে না। সেদিন একটু বৃষ্টিও হয়েছিল, তা রাস্তার মাঝখানে দেখো দুপাশে জঙ্গল, এখানে কিন্তু খুব একটা আসে না রাত্রেবেলা, কিন্তু এখানে আসা মানে খুবই ভয়, দিনের বেলা একমাত্র যাওয়া যায়। দেখো ফাঁকা জঙ্গলের মাঝখানে কি দেখতে পেলাম, দেখে নাও তোমরা।
চারিদিকটা জঙ্গল, তার মাঝখানে এইখানে রাজাদের আমলে মানে দুজন দুজনকে ভালোবাসতো।
এটা প্রেমের সমাধি নামে পরিচিত।
রাজার মেয়ে ছিল আর গরিবের একটা ছেলে ছিল, ভালোবাসা করতো। তার জন্য তারা এইখানে অনেক গভীরে, দেখো এখান দিয়ে আসার পর চারিদিকটা জঙ্গল, এখানে কেউ খুব একটা বসবাস করে না, রাত্রেবেলা কেউ আসেই না খুব একটা, দিনের বেলায়। এখানে প্রেমের সমাধি নামে পরিচিত। চারিদিকটা দেখো বন্ধুরা জঙ্গল। আমরা এখানে ঘুরতে এলাম, যাওয়ার পথে দেখো দেখতে পেলাম রাস্তাটা। আজও এদেরকে এখানে গ্রামের এখানে যে আশেপাশে গ্রামটা আছে সেখানের লোকে এখানে ইয়ে করা হয়। দেখো চারিদিকটা নিঝুম, কিছুই নাই এই জঙ্গলের মাঝখানে। যদি একটা গাড়িও খারাপ হয়ে যায় না, এখান থেকে নিয়ে যাওয়া খুব মুশকিল। দেখেছো বন্ধুরা, এখানে একটা কলও রয়েছে।
তো বন্ধুরা ফাঁকা জঙ্গলের মাঝখান থেকে ঘুরে আমরা চলে এলাম এইখানে আমাদের ধোবারুতে, পানাগড় ধোবারুতে। দেখো এখানে একটা শিব মন্দির আছে, সব থেকে বড় শিব মন্দির। এই আমার দুই বাবা ঢুকে গেল। এখানে দেখো বারো ফুটের শিব, চারিদিকটা খুব সুন্দর কিন্তু, কিন্তু যে সময় আমরা গেছিলাম পুরো বৃষ্টি হয়ে গেছিলো, তা চারিদিকটা কাদা কাদা হয়ে গেছে। নানা আমরা অনেক কষ্ট করে জঙ্গলের পর দিয়ে ওখান থেকে এসে তাই এই মন্দিরটাতে ঢুকলাম। এই মন্দিরটা দেখো শিবটা যেমন বড় আর তেমনি মানে কালী ঠাকুরটা যেটা আছে তোমাদেরকে দেখাবো বন্ধুরা একটু পরে নিশ্চয়ই দেখতে পাবে, সেটা উইয়ের উপরে, উইয়ের ঢিপির উপরে কালী ঠাকুরটা। তা তোমরা এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও। আমি যতটুকু পারলাম চেষ্টা করলাম পুরো ভিডিওটা দেওয়ার বন্ধুরা। তা তোমরা যদি ভিডিওটা যথেষ্ট কিন্তু তোলার চেষ্টা করি, চারিদিকটা বৃষ্টির আমরা পাগুলো কিন্তু খুব স্লিপও কাটছিল। দেখো তোমরা যদি কোনো দিন ঘুরতে আসো, এটা কিন্তু পানাগড়ের ধোবারুতে, ঠিক আছে, জঙ্গলের পথে রাস্তা দিয়ে যেতেই তোমরা এটা দেখতে পাবে। এ দেখো আমি তোমাদেরকে মা কালীটাও দেখাই, এখানে অনেক ধুমধাম করে কিন্তু পুজোও করা হয়। দেখো মায়ের মূর্তিটা উইয়ের উপরে মায়ের মূর্তিটা। দেখো বন্ধুরা, যতটা পারলাম তোমাদেরকে চেষ্টা করলাম সামনে থেকে দেখানো, কারণ ওখানে সাধু বাবা ঘুমিয়েছিল, ওনাকে ডিস্টার্ব করলে তো চেঁচামেচি করবে, তা আমরা এখান দিয়ে চলে গেলাম। এখানে গিয়ে মাঝে সাঝে আমরা যখন মন মেজাজটা ভালো থাকে বা কোনো কিছু, তখন আমরা একটু ঘুরতে চলে যাই। তা আমাদের এই সামনেই ধরো জঙ্গলের পর দিয়ে ওটা যেতে হয়, জিটি রোডের সোজাও যাওয়া যায়, ভিতর দিয়েও আমাদের যাওয়া যায়। তাই এখানে দেখো কী বলে সাধন বামা খ্যাপা না কি বলে একটা সাধক বামা খ্যাপা না কী বলে, দেখো বাবা জিতেন্দ্র খ্যাপা, বাবা জিতেন্দ্র খ্যাপা বলে। আমি পরে এটা ভয়েসটা দিচ্ছি চারিদিকে ভিডিওটা করে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।